আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গণনা সম্পন্ন। অরুণাচল প্রদেশে ভারতীয় জনতা পার্টি এবং সিকিমে সিকিম ক্রান্তিকারী মোর্চার পুনরায় ক্ষমতা দখল। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে রিমাল ঘূর্ণিঝড়ের পরবর্তী পর্যায়ের পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে বৈঠক সম্পন্ন। দুর্যোগে নিহত ব্যক্তির নিকটাত্মীয়কে এককালীন সহায়তা প্রদান করার কথা ঘোষণা। রিমাল ঘূর্ণিঝড়ে প্রভাবিত কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ নওগাঁয়ে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত এবং শিলচর রেল স্টেশনে জমা জলের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটি ট্রেনের যাত্রা আগামীকাল ও পরশু বাতিল। এবারে বিস্তারিত খবর। ভারতীয় জনতা পার্টি বিজেপি অরুণাচল প্রদেশে পুনরায় ক্ষমতায় এসেছে। অন্যদিকে ক্ষমতাসীন সিকিম ক্রান্তিকারী মোর্চা দ্বিতীয়বারের জন্য সিকিমে ক্ষমতা দখল করেছে। অরুণাচল প্রদেশ এবং সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গণনা আজ সম্পূর্ণ করা হয়। উল্লেখ্য, ষাট সদস্য বিশিষ্ট অরুণাচল বিধানসভা এবং বত্রিশ সদস্য বিশিষ্ট সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গত উনিশ এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম দফায় একসঙ্গে গ্রহণ করা হয়েছিল। অরুণাচল প্রদেশে ভারতীয় জনতা পার্টি আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দশটি আসনে জয়লাভ করেছিল। উল্লেখ্য, বিজয়ীদের মধ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, উপমুখ্যমন্ত্রী চৌনা মেইন প্রমুখ। যে পঞ্চাশটি আসনের জন্য ভোট গ্রহণ করা হয়েছিল, এর মধ্যে বিজেপি এককভাবে ছেচল্লিশটি আসনে জয়ী হয়ে পুনরায় ক্ষমতা দখল করেছে। এছাড়া ন্যাশনাল পিপলস পার্টি এনপিটি পাঁচটি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এবং নির্দল প্রার্থীরা যথাক্রমে তিনটি, পিপলস পার্টি অফ অরুণাচল দুটি এবং কংগ্রেস একটি আসনে জয়লাভ করেছে। ক্ষমতায় পুনরায় আসলেও বিজেপির কয়েকজন বিশিষ্ট নেতা তথা বর্তমান বিধায়ক বিরোধী দলগুলির কাছে পরাজয় বরণ করেছেন। অন্যদিকে বত্রিশ সদস্য বিশিষ্ট সিকিম বিধানসভায় শাসনাধীন সিকিম ক্রান্তিকারী দল এসকেএম একত্রিশটি আসনে জয়লাভ করে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দ্বিতীয়বারের জন্য পুনরায় ক্ষমতা দখল করেছে। বিরোধী সিকিম গণতান্ত্রিক ফ্রন্ট এসডিএফ শুধুমাত্র একটি আসনে জয়ী হতে সক্ষম হয়েছে। এসকেএম সভাপতি তথা সিকিমের মুখ্যমন্ত্রী দুটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে উভয় আসন থেকেই জয়ী হয়েছেন। এদিকে কংগ্রেস দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এবং দলের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপাল আজ নতুন দিল্লিতে একটি ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণ করে ভোট গণনার পূর্বে দলের ভবিষ্যৎ রণনীতির পরিকল্পনা করেন। বৈঠকে দলের বিভিন্ন লোকসভা আসনের প্রার্থী, কংগ্রেস বিধায়িনী দলের নেতা এবং বিভিন্ন রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতিরা উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে নতুন দিল্লিতে আজ আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের অন্য রাজ্যগুলিতে রেমাল ঘূর্ণিঝড়ের পরবর্তী পর্যায়ের স্থিতির পর্যালোচনা সম্পর্কে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মিজোরাম, আসাম, মণিপুর, মেঘালয় ও ত্রিপুরায় রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সৃষ্টি হওয়া প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষয়ক্ষতি সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রধানমন্ত্রীকে অবগত করে। ঘূর্ণিঝড়ের দ্বারা প্রভাবিত রাজ্যগুলিকে কেন্দ্রীয় সরকার সব ধরনের সাহায্য সহযোগিতা করবে বলে প্রধানমন্ত্রী আশ্বাস প্রদান করেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে আসাম, অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গে রেমালের প্রভাবে উদ্ভব হওয়া প্রাকৃতিক দুর্যোগের ফলে নিহত ব্যক্তির নিকট আত্মীয়কে দুই লক্ষ টাকা করে এককালীন সাহায্য ও আহতদের পঞ্চাশ হাজার টাকা করে এককালীন সাহায্য প্রদানের বিষয়ে ঘোষণা করা হয়েছে। রিমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাতের ফলে রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতি আজও অপরিবর্তিত রয়েছে। এখনও বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি সহ নগাঁওর বন্যা পরিস্থিতি জটিল অবস্থায় রয়েছে। আসাম রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী কর্তৃপক্ষের তথ্য অনুসারে রাজ্যের দশটি জেলার ছয় লক্ষের অধিক লোক বন্যার কবলে রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় বন্যার ফলে রাজ্যে আরও তিনজন লোক প্রাণ হারিয়েছেন, ফলে মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে এগারো। কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ হোজাই, মরিগাঁও, নগাঁও, ডিব্রুগড়, গোলাঘাট, পশ্চিম কার্বি আংলং এবং ডিমা হাসাও জেলার মোট পঁচিশটি রাজস্ব চক্রের অধীনে পাঁচশো সাতানব্বইটি গ্রাম বন্যার জলে প্লাবিত হয়েছে এবং আটশো হেক্টরেরও অধিক কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকার বন্যা প্রভাবিত জেলাগুলিতে মোট একশো সাতাশিটি ত্রাণ শিবির এবং ছিয়ানব্বইটি সহায়তা কেন্দ্র স্থাপন করেছে। উদ্ধার ও ত্রাণ সহায়তা অভিযানে এনডিআরএফ এবং এসডিআরএফ বাহিনীর বেশ কয়েকটি দলকে নিয়োগ করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় এনডিআরএফ এর প্রথম একটি বাহিনীকে গুয়াহাটি থেকে বিমানযোগে কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে প্রেরণ করা হয়েছে। এসডিআরএফ সূত্রে জানানো হয়েছে যে বন্যার ফলে গতকাল রাজ্যের বিভিন্ন জেলায় আরও সাতাশটি সড়ক এবং বাঁধ সহ বেশ কয়েকটি অন্যান্য পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে করিমগঞ্জে বন্যা সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য বিনিময়ের জন্য একটি বিশেষ নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে। জলসম্পদ বিভাগের উত্তর করিমগঞ্জ কার্যালয়ে স্থাপন করা নিয়ন্ত্রণ কক্ষের টেলিফোন নম্বর হচ্ছে nine one zero one seven three zero four one five. আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর রেল স্টেশনে জল জমা থাকার পরিপ্রেক্ষিতে আগামীকাল ও পরশু যাত্রা করা বেশ কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে। সে অনুযায়ী আগামীকাল যাত্রা করা শিলচর নাহারলাগুন এক্সপ্রেস সহ বদরপুর দুর্লভছড়া বদরপুর, শিলচর মহিষাসন শিলচর, শিলচর দুর্লভছড়া, শিলচর ভাঙাই চুংপাও এবং শিলচর ভৈরবী বিশেষ ট্রেন যাত্রী ট্রেনগুলি বাতিল করা হয়েছে।
এছাড়া পরশুদিন অর্থাৎ আগামী মঙ্গলবার যাত্রা করা নাহারলাগুন শিলচর এক্সপ্রেস সহ দুর্লভছড়া শিলচর, ভাঙাইপাও ভাঙাইচুংপাও শিলচর এবং ভৈরবী শিলচর বিশেষ যাত্রী ট্রেনগুলি বাতিল করা হয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে। আসাম সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগ আগামী সাতই জুনের মধ্যে শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীর পঞ্জীয়ন ও ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে সব জেলাকে নির্দেশ জারি করেছে। বিদ্যালয় শিক্ষা বিভাগের সচিব নারায়ণ কুঁৱরের সম্প্রতি জারি করা এই নির্দেশে নির্ধারিত সময়ের পর নতুন ছাত্রছাত্রীর পঞ্জীয়ন প্রক্রিয়ার সুবিধা বন্ধ হয়ে পড়বে বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, নতুন শিক্ষা বর্ষের দুটি মাস অতিক্রম করার পরও শিক্ষা সেতু অ্যাপে ছাত্রছাত্রীর পঞ্জীয়ন চলতে থাকায় কতজন ছাত্রছাত্রীকে বিনামূল্যে পাঠ্য বই ইত্যাদি সুবিধা প্রদান করতে হবে সেটি নিশ্চিত করতে শিক্ষা বিভাগ অসুবিধার সম্মুখীন হচ্ছে। এর ফলস্বরূপ বিদ্যালয় শিক্ষা বিভাগ রাজ্যের সব জেলার শিক্ষা বিভাগের অতিরিক্ত আয়ুক্ত, জেলা মিশন সমন্বয়ক, বিদ্যালয় পরিদর্শক ও জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিককে বিজ্ঞপ্তি জারি করে আগামী সাতই জুনের মধ্যে শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীর পঞ্জীয়ন ও নাম ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে। লোকসভা নির্বাচনের আগামী চৌঠা জুন অনুষ্ঠেয় ভোট গণনার প্রতি লক্ষ্য রেখে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত ওই দিন ড্রাই ডে ঘোষণা করেছেন। সেই সময়ে সব ধরনের নেশাযুক্ত দ্রব্যের সেবন, বিক্রয়, মজুতকরণ ইত্যাদি ক্ষেত্রে ভারতীয় দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সব শুল্কহীন পণ্যাগার, ভারতে নির্মিত বৈদেশিক মদের খুচরা দোকান অথবা বার, ক্লাব, হোটেল, দেশি মদের দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানে এই সময়ে মদ বিক্রয় বা পরিবেশন বন্ধ থাকবে। আবগারি আইনের অধীনে অনুজ্ঞাপত্রবিহীনভাবে মাদকদ্রব্য মজুতকরণের বিরুদ্ধে জেলাগুলির আয়ুক্তদের দ্বারা ব্যাপক অভিযান চালানো সহ আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আসাম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের উদ্যোগে এবছর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আসামের বিভিন্ন জেলায় বয়সভিত্তিক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের মূল পর্বে অংশগ্রহণের জন্য প্রথমে স্থানীয়ভাবে বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলায় আগামী আট ও নয় জুন রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্যের জন্য মোট তিনটি বিভাগে অডিশন পর্ব সম্পূর্ণ বিনামূল্যে অনুষ্ঠিত হবে। সঙ্গীত ও নৃত্য বিভাগ থেকে বারো জন প্রতিযোগী হাইলাকান্দি জেলাকে প্রতিনিধিত্ব করবে। প্রতিযোগিতার ফাইনাল আগামী একুশ, বাইশ ও তেইশে জুন গুয়াহাটি শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠিত হবে। উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে জেলা সংস্কৃতি কর্মী শঙ্কর চৌধুরীকে জেলা সংযোজক ও দীপ শঙ্কর পাল ও প্রীতম দেবকে হাইলাকান্দি সেন্টারের সদস্য মনোনীত করে প্রতিযোগিতার সম্পূর্ণ পর্ব পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ করা হয়েছে। বিস্তারিত বিবরণ nine four zero one nine two nine seven two two অথবা nine eight six four eight three eight six seven seven এই নম্বরে জানা যাবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গণনা সম্পন্ন। অরুণাচল প্রদেশে ভারতীয় জনতা পার্টি এবং সিকিমে সিকিম ক্রান্তিকারী মোর্চার পুনরায় ক্ষমতা দখল। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে রেমাল ঘূর্ণিঝড়ের পরবর্তী পর্যায়ের পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে বৈঠক সম্পন্ন। দুর্যোগে নিহত ব্যক্তির নিকটাত্মীয়কে এককালীন সহায়তা প্রদান করার কথা ঘোষণা। রেমাল ঘূর্ণিঝড়ে প্রভাবিত কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ নগাঁওয়ের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। এবং silchar রেল স্টেশনে জমা জলের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটি ট্রেনের যাত্রা আগামীকাল ও পরশু বাতিল। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।